ভাইরাল হওয়ার চিন্তা করবেন।
যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না।
কোথায় ভাইরাল হবেন? জান্নাতে। কথা বলেন ঠিক কিনা? জান্নাতে যদি আপনি ভাইরাল হতে চান, জান্নাতি হতে চান, তাহলে দুনিয়াতে আপনাকে বেশি বেশি নেকি অর্জন করার দরকার আছে না নাই?
রাতের আধারে যারা আছে যে তাদের রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়।
সব সময় আল্লাহর গোলামি করব। আমি আর আপনাদেরকে ডিস্টার্ব করব না, ওই সাইডে যাওয়ার কোনো সুযোগই নেই।
আল্লাহু আকবার।
আমি 9:30টার মধ্যে আলোচনা শেষ করতে চেয়েছি, দেখি নির্ধারিত সময়ের মধ্যে আলোচনা শেষ করব। জাস্ট আয়াতে কারিমা পড়েছি, টাচ দেব ইনশাআল্লাহ। তিনটে তাকবীর দেব, দেওয়ার পরে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আলোচনা শুরু হবে। আমরা রিলি করে করে শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে আলোচনায় যা শুনবো দুইটি কথা হলো আমরা নিয়ে যাব। রাজি আছি তো? রাজি আছি তো? ইনশাআল্লাহ। দুইটা হাত তোলেন, তাকবীর দেব, তারপরে আমি মূল আলোচনায় চলে যাব। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, আলেম ওলামা যেখানে, আলেম ওলামা যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, তাফসীর মাহফিল যেখানে, কোরআন সুন্নাহর আলো, সংসদে জালো। লিল্লাহি তাকবীর। একটু দুইটা হাত নাড়াচাড়া করেন তো, একটু এক্সারসাইজ করেন, জান্নাতের বাগানটা কত সুন্দর, এনার্জিও ফিরে পাবেন ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের এই আন্তরিকতাকে দিনের জন্য কবুল করুন, পড়ুন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে আমরা আলোচনা শুনছি, সূরাটির নাম সূরাতুল আনফাল। আয়াত পড়েছি দুইটি, 2 এবং 3 নাম্বার, দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা যে মুমিন দাবি করছি, আল্লাহ বলছেন কারা প্রকৃত মুমিন? সত্যর বিপরীত, একটা আওয়াজ দিতে হবে, সত্যর বিপরীত মিথ্যা, মিথ্যার বিপরীত সত্য, মিষ্টি, মিষ্টির বিপরীত টক, তিতা। তাহলে প্রতিটা জিনিসের বিপরীত আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা যে নিজেদেরকে বলছো আমরা সত্যিকারের মুমিন, আল্লাহ বলছেন তোমরা কি সত্যিকারের মুমিন কিনা সেটা একটু পরীক্ষা করার দরকার আছে না নাই? মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন সত্যিকার মুমিনের পাঁচটি বৈশিষ্ট্যের বর্ণনা দিয়েছেন। কয়টি? কয়টি? পাঁচটি বৈশিষ্ট্যের বর্ণনা দিয়েছেন। আমরা যারা নিজেদেরকে মুমিন দাবি করছি, আল্লাহ বলছেন তোমরা সত্যিকারের মুমিন কিনা, এই আয়াত থেকে আপনাকে আমাকে নিজের লাইফটাকে একটু সেটিং করতে হবে। আমরা যে দাবি করছি আমরা সত্যিকারের মুমিন, আল্লাহ বলছেন তুমি যদি সত্যিকারের মুমিন হয়ে থাকো তাহলে তোমার মধ্যে এই পাঁচটি বৈশিষ্ট্য পাওয়া যাবে। কারণ আল্লাহ বলছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহ বলছেন এই পাঁচটি বৈশিষ্ট্য যাদের মধ্যে থাকবে তারাই সত্যিকারের মুমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 2 এবং 3 নম্বর আয়াতে কারিমার মধ্যে পাঁচটি বৈশিষ্ট্যের বর্ণনা দেওয়ার পরে 4 নম্বর আয়াতে শুরুতেই বলছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। এই পাঁচটি বৈশিষ্ট্য যাদের মধ্যে আছে আল্লাহ বলছেন প্রকৃতপক্ষে সত্যিকারের মুমিন হচ্ছে তারাই, সত্যিকারের মুমিন তারাই। এখন আমরা জানার চেষ্টা করি পাঁচটি বৈশিষ্ট্য আল্লাহ কি কি বলেছেন। রব্বুল আলামিন বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। রব্বুল আলামিন বলছেন তোমরা যে নিজেদেরকে মুমিন দাবি করছো, একজন টুপিওয়ালা আর একজন টুপিওয়ালাকে মুমিন বলছে, একজন মুসলিম আর একজন মুসলিমকে বলছে মুমিন। রব্বুল আলামিন বলছেন তোমরা একজন আরেকজনের দৃষ্টিকোণ থেকে মুমিন দাবি করছো। রব্বুল আলামিন বলেন আমার দৃষ্টিকোণ থেকে কারা মুমিন, তাদের প্রথম নাম্বার বৈশিষ্ট্যের বর্ণনা দিচ্ছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। রব্বুল আলামিন বলছেন নিশ্চয় তারা মুমিন যাদের সামনে আমি রবের কথা যখন আলোচনা করা হয়, আমি রবের যখন জিকির করা হবে, যারা সত্যিকারের মুমিন হবে ওই মুমিনগুলোর হৃদয়ের মধ্যে কার ভয়ের কম্পন? ওয়াজিলাত কুলুবুহুম, ওয়াজিলাত কুলুবুহুম, যারা নিজেদেরকে মুমিন দাবি করছে, রব্বুল আলামিন বলছেন তোমরা যদি সত্যিকারের মুমিন হয়ে থাকো, আমি রব বলছি তোমাদের সামনে যখন আমার কথা আলোচনা করা হবে তখন দুনিয়ার কারো ভয় ডর তার মধ্যে থাকবে না, একমাত্র ভয় থাকবে কার? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। আল্লাহু আকবার। কারণ কনকনে শীতের মধ্যে আপনি ল্যাপ মুড়ি দিয়ে শুয়ে আছেন, আপনার স্ত্রী ডাকে না, আপনার সন্তান ডাকে না, আপনার রাষ্ট্রপ্রধান ডাকে না, দুনিয়ার কেউ ডাকে না, পুলিশ ডাকে না, র্যাব ডাকে না, কেউ ডাকে না, কিন্তু মুমিনরা আরামের ঘুমকে লাথি মেরে ল্যাপটাকে দূরে সরে দিয়ে মসজিদের দিকে দৌড়াইতে থাকে। কার ভয়ে? কথা বলেন, কার ভয়ে?
তাহলে যারা সত্যিকারের মুমিন হবে, রব্বুল আলামিন বলছেন তোমরা যে নিজেদেরকে সত্যিকারের মুমিন দাবি করছো, আমার দৃষ্টিকোণ থেকে তারাই সত্যিকারের মুমিন যাদের মধ্যে আমি রবের ভয়ের কম্পন আছে। তার মানে ওই মুমিনগুলোর সামনে যখন আল্লাহর কথা আলোচনা করা হয়, আল্লাহর কথা স্মরণ করা হয়, মুমিনগুলো দুনিয়ার কাউরে ডরায় না, ডরায় একজনকে, তিনি কে? আমরা আল্লাহরে ডরাই? কারে ডরাই আমরা? আল্লাহরে ডরাই আমরা। আমরা পুলিশকে যতটা ভয় পাই, আল্লাহরে তার অর্ধেকও ভয় পাই না। কথা বলেন ঠিক কি না? আমরা র্যাবরে যতটা পরিমাণ ভয় পাই, তার অর্ধেকও আল্লাহকে ভয় পায় না। কিন্তু আল্লাহ বলছে যারা সত্যিকারের মুমিন হবে তারা আমেরিকাকে ডরায় না, তারা ইসরায়েলকে ডরায় না, তারা ভারতকে ডরায় না, তারা পুলিশ প্রশাসন কাউরে ডরায় না, ওরা ডরায় একমাত্র আমি রবকে। কথা বলেন ঠিক কিনা? আর যেই মানুষগুলো আল্লাহরে ভয় করে, এই মানুষগুলোকে পাপ পাপাচার স্পর্শ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আপনারা বলুন, আজকে আমাদের সমাজে।